বাংলা বাঁচাও যাত্রা সফল করার আহ্বান জানিয়ে মিছিল অনুষ্ঠিত হলো দিনহাটাতে। এদিন দিনহাটা প্রমোদ দাশগুপ্ত ভবন থেকে চওড়াহাট পর্যন্ত মিছিলটি সংগঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মহানন্দ সাহা, প্রবীর পাল, বর্ষীয়ান নেতৃত্ব তারাপদ বর্মন, জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস, এন্দাউল হক, দিনহাটা এরিয়া কমিটির সম্পাদক জয় চৌধুরী, নিগমনগর ভেটাগুড়ি এরিয়া কমিটির সম্পাদক উৎপল আচার্য সহ আরও অন্যান্যরা।
আজকে আমাদের দিনহাটাতে এখানে আমাদের পার্টির উদ্যোগে আগামী 29 তারিখ আমাদের যে বাংলা বাঁচাও যাত্রা শুরু হবে কোচবিহার তুফানগঞ্জ থেকে, 17ই ডিসেম্বর কামারহাটি শেষ হবে। এই প্রচারকে সামনে রেখে আজকে দিনহাটার শহরে পার্টির ডাকে এখানে এই সভা, এই মিছিল, যেই মিছিল থেকে আগামী 29 তারিখ যে সমাবেশ হবে তার প্রধান বক্তা মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, আমাদের পার্টির জেলা সম্পাদক অনন্ত রায়, তার সমর্থনে বাংলা বাঁচাও, আজকে বিপন্ন এই বাংলা, এই বাংলাকে বাঁচাবার দাবিতে আজকের এই প্রতিবাদ প্রচারের জন্য আমাদের এই মিছিল।
আপনার নাম আর পরিচয়?
মহানন্দ সাহা।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড়, মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের মোবাইল নাম্বার 9800729713 অথবা 9064338054।